আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শকবৃন্দ, ইউটিউবে রাইট now আমি একটি লাইভ স্ট্রিমে আছি। আমি জাস্ট ইউটিউব লাইভ স্ট্রিমে আছি রাইট now. আজকে আমি এখন পর্যন্ত রেস্টুরেন্টে আছি, আমাদের ক্যাফেতে আছি এবং ক্যাফের আউটডোরের পাশেই আছি রাইট now, just Sunrise টা এনজয় করার জন্য এবং জাস্ট Sunrise এর যে ভিউটা, যে অসাধারণ দৃশ্য, যে আমাদের ক্যাফের আউটডোর ভিউতে, যেটা আমাদের ক্যাফেটা অ্যাকচুয়ালি সি ফ্রন্ট, তো যার কারণে আমাদের এখানেও গেস্ট ক্রাউড করে যে সি সি ফ্রন্ট যে ভিউটা আছে, সাগরের যে দৃশ্যটা দৃশ্যটা আছে, এটি অনেকেই এনজয় করার জন্য এখানে ক্রাউড করে। তো আজকে আমি এখন পর্যন্ত এখানে আছি। আসলে আমাদের আজকে আউটডোরের যে চেয়ার, টেবিল, সোফা এগুলো আজকে ক্লিন করা হয়েছে। ক্লিনিংয়ের ওখান থেকে লোকজন আসছিল আজকে, তো ওরা পরিষ্কার করেছে এবং যে গ্লাসগুলো আছে রেস্টুরেন্টের চারপাশে সেগুলো আজকে পরিষ্কার করা হয়েছে। তো এখন রাইট now আমি আমারও জাস্ট এখানে এখন তারা চলে গেছে, কাজ শেষ। চিন্তা করলাম যে এখন the sun is the right now the sun is rising, so I thought that I will enjoy this view. It's fantastic view that look at this sun is rising up and there is a sea in front of me. অসাধারণ এবং চমৎকার দৃশ্য। তো জাস্ট এই চমৎকার লাভলি ভিউটি আপনাদের সাথে শেয়ার করার জন্য জাস্ট আমি এখানে আছি এখন। That's amazing. It's a morning time now. Look at the sun is rising up. তো প্রিয় বন্ধুগণ, আপনারা যখন আপনারা যদি কেউ এখন ইউটিউবে থাকেন, জাস্ট এই লাইভটিকে জয়েন করুন এবং লাইভটি এনজয় করুন। এবং যারা আমার এই লাইভে নতুন এসেছেন, যারা আমার এই ইউটিউব চ্যানেলটি নতুন দেখতেছেন, তাদের কাছে রিকোয়েস্ট যে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। Guys, look at this view, the sun is rising. I'm just gonna share this amazing, fantastic view with you guys through this live. Yes, And look at the sea, it's quite calm. But কিছুক্ষণের মধ্যে এখানে আমরা যতটুকু দেখেছি যে বাহরাইনের যে সাগরটি ওয়েদার মুহূর্তের ভিতরে চেঞ্জ হয়ে যায় এবং মুহূর্তের ভিতরে হয়তো দেখা গেছে যে সাগরের যে ঢেউটা আছে, ঢেউটা এটা ছোট আকারে হয়, বড় আকারে হয়, অনেক সময় সাগর উত্তাল হয়ে যায়। তো এখন বাহরাইনের যে এখন যে সাগরটি আছে আমাদের রেস্টুরেন্টের পাশে, এটি আসলে এখন অনেক শান্ত, এখন বড় কোনো ঢেউ নেই এখন। জাস্ট আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে চমৎকার দৃশ্য, ওইদিকে সাগর আর সাগর। And look at the sun, this just peeking out. Look. Okay, so the sun is rising up and I have just enjoyed this sun rising moment and view. So I'm gonna end up this uh, live. That's it guys from here. Okay, thank you guys for joining this live and thank you guys for watching this live. And আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। ওকে, তো গাইস আশা করি আপনারা লাইভটিকে এনজয় করেছেন।
আশা করি আপনারা আমার এই লাইভটিকে এনজয় করেছেন এবং সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভটিকে লাইভে জয়েন হওয়ার জন্য, যুক্ত হওয়ার জন্য। আমার এই লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনারা সবাই এনজয় করেছেন লাইভটি। এবং যারা আপনারা আমার এই লাইভে নতুন এবং আমার এই চ্যানেলে নতুন এসেছেন, আশা করি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলবেন। যে আবার আপনাদেরকে দেখাচ্ছি, ভেরি নাইস ভিউ। প্রিয় দর্শকবৃন্দ, এবং আপনাদের মতামত জানাবেন যে আমাদের ক্যাফের আউটডোর কীরকম এবং আপনারা কেমন এনজয় করলেন আজকের এই লাইভটি, এবং যে সূর্যোদয় হচ্ছে যেটি আপনাদের সাথে শেয়ার করতেছি, এই সূর্যোদয়টি আপনারা কেমন এনজয় করলেন জাস্ট কমেন্ট করে জানান প্লিজ, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। আমি এটি জায়গাটি হচ্ছে বাহরাইনে, এটি বাহরাইনের যে মানামার পাশেই সিফ ডিস্ট্রিক্ট, এই সিফ এরিয়াতে এটা আমাদের ক্যাফেটি, এটি লোকেটেড আসলে Water Garden City. This is the sea front cafe. তো সিফ এরিয়াতেই এই আমাদের ক্যাফে অবস্থিত। তো প্রিয় দর্শকবৃন্দ, that's all here from this live stream. So I am going to end this live, and thank you so much for joining this live, and thank you so much for watching this live. Okay, thank you.